গোপালগঞ্জের হত্যাকাণ্ডে এবার আন্তর্জাতিক আদালতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা। ট্রাম্পের কঠিন ফাঁদে পা দিয়েছেন ডক্টর ইউনূস, এখন শুধু পতনের সময়ের অপেক্ষা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
Why is she keeping this whole anger thing?
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলছেন দেশে সহিংসতার কোনো স্থান নেই। আর গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে হাসনাত আব্দুল্লাহ সহ এনসিপি নেতারা ঘোষণা দিয়েছিলেন মুজিববাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। একদিকে প্রধান উপদেষ্টা, অন্যদিকে এনসিপির শীর্ষ নেতাদের ভিন্ন মেরুর বক্তব্য নিয়ে এবার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের।
A conversation with you. Just standing here, I've been talking to you, and some of you were present.
প্রশাসনের সার্বভৌমত্ব কেন্দ্রিক দৃষ্টিভঙ্গির সঙ্গে সঙ্গতি রেখে এখন থেকে কেবলমাত্র স্পষ্ট ও গুরুত্বপূর্ণ যুক্তরাষ্ট্রের বৈদেশিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে নির্বাচন সম্পর্কে প্রকাশ্যে মন্তব্য করা হবে বলে উল্লেখ করা হয়েছে স্টেট ডিপার্টমেন্টের ওই বার্তায়।
বিশ্বে গণতন্ত্র এবং মানবাধিকারের পথিকৃৎ ধরা হতো মার্কিন যুক্তরাষ্ট্রকে। সেই যুক্তরাষ্ট্রের যেই নীতি, কূটনীতি, পররাষ্ট্রনীতি কতটা যে আমূল পরিবর্তন হয়েছে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন এবার নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা। কারণ গোপালগঞ্জে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে এবং সমন্বয়ক এনসিপি নেতাদের নেতৃত্বে ইতিমধ্যে রাজনৈতিক মহলে চলে গেছে। তারা এই বিষয়টা বিশ্লেষণ করে অন্তর্বর্তীকালীন সরকারকে কঠিন হুমকি দিয়েছেন। এইদিকে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফাঁদে পা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আন্তর্জাতিক আদালতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কিভাবে মামলা হলো আর ডক্টর ইউনূস কিভাবে আন্তর্জাতিকভাবে ফেঁসে গেলেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মানবজমিনের একটা সংবাদ নিয়ে, সেটা হচ্ছে যে আমেরিকা অন্য কোনো দেশের নির্বাচনে আর মাথা ঘামাবে না। সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলছে অন্য দেশের নির্বাচন নিয়ে মন্তব্য করবে না স্টেট ডিপার্টমেন্ট। যুক্তরাষ্ট্র স্টেট ডিপার্টমেন্ট থেকে এই ঘোষণাটা দেওয়া হয়েছে। সেখানেই নিউজের ডিটেইলে বলা হচ্ছে বিদেশি কোনো দেশের নির্বাচনের বিষয়ে এখন থেকে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট আর মন্তব্যই করবে না। শুধুমাত্র তখনই মন্তব্য করবে যখন ওই নির্বাচনী ফলাফলে স্পষ্ট এবং গুরুত্বপূর্ণ কোনো আমেরিকান বৈদেশিক নীতির স্বার্থে সরাসরি সম্পর্কিত হবে, এমন নির্দেশনা দিয়ে বিশ্বজুড়ে সব মার্কিন দূতাবাস এবং কনসুলেটকে চিঠি পাঠানো হয়ে গেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির আওতায় এই নীতি গ্রহণ করা হয়েছে, যার মূল কথা হলো বিদেশি জাতির সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা প্রদর্শন। হঠাৎ করে আমেরিকা এত গণতান্ত্রিক ব্যাপার স্যাপার সামনে নিয়ে আসলো, ব্যাপারটা একটু উদ্বেগজনক না, ব্যাপারটা আশ্চর্যজনকও। যে আমেরিকা সারা বিশ্বে মোড়লগিরি করে বেড়ায়, যে আমেরিকা সারা বিশ্বে যুদ্ধ বাঁধিয়ে বেড়ায়, যে আমেরিকা বাংলাদেশে এসে করিডোর চাইছে আরাকান আর্মিকে সহযোগিতা করার জন্য, চীনের সঙ্গে মোকাবেলা করার একটা মানে আবাসন ঘাঁটি তৈরি করার জন্য, যে আমেরিকা শোনা যাচ্ছে আমাদের সেন্ট মার্টিন দ্বীপ দখল করে নিতে চায়, বাংলাদেশে স্থায়ী একটা ঘাঁটি গাড়তে চায়, যে আমেরিকা জাতিসংঘকে দিয়ে জাতিসংঘের একেবারে স্থায়ী একটা অফিস তৈরি করে ফেলেছে বাংলাদেশে, আশঙ্কা করা হচ্ছে তার মাধ্যমেই বাংলাদেশের অবস্থা একেবারে করুণ অবস্থার দিকে চলে যাবে। সেই আমেরিকা পৃথিবীর কোনো দেশের নির্বাচনে হস্তক্ষেপ করবে না, নির্বাচন নিয়ে মন্তব্য করবে না, সেটা কি বিশ্বাসযোগ্য? একটু আশ্চর্যজনক। সেখানে বলা হচ্ছে প্রশাসনের সার্বভৌমত্ব কেন্দ্রিক দৃষ্টিভঙ্গির সঙ্গে সঙ্গতি রেখে এখন থেকে কেবলমাত্র স্পষ্ট ও গুরুত্বপূর্ণ যুক্তরাষ্ট্রের বৈদেশিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে নির্বাচন সম্পর্কে প্রকাশ্যে মন্তব্য করা হবে বলে উল্লেখ করা হয়েছে স্টেট ডিপার্টমেন্টের ওই বার্তায়। অর্থাৎ যে নির্বাচনের সঙ্গে এই যে বিড়ালটা, থলের বিড়ালটা বেরিয়ে এসেছে, যে নির্বাচনের সঙ্গে তাদের স্বার্থ জড়িত, তাদের অভ্যন্তরীণ স্বার্থ জড়িত, তাদের প্রশাসনিক স্বার্থ জড়িত, অর্থনৈতিক স্বার্থ জড়িত, ক্ষমতার স্বার্থ জড়িত, সেই ব্যাপারে তারা মন্তব্য করবে। তার মানে এটা ধোপে টিকছে না যে তারা কোনো নির্বাচন নিয়েই মন্তব্য করবে না, তাদের সঙ্গে স্বার্থের সঙ্গে যেগুলো জড়িত সেখানে মানে তারা মন্তব্য করবে। অর্থাৎ বাংলাদেশের নির্বাচনের কথাই যদি ধরা যায় যে বাংলাদেশের আগামী নির্বাচনে কোন সরকার আসলে তাদের স্বার্থ সিদ্ধি হবে, সেই প্রসঙ্গ যদি থাকে তাহলে অবশ্যই সেই নির্বাচন নিয়ে মন্তব্য করবে, সেই নির্বাচন নিয়ে মাথা ঘামাবে। তার মানে মোড়লগিরি থামছে না, হেডিংটা খুব সুন্দর, ভেতরে নানা রকমের যদি কিন্তু দিয়ে এক ধরনের বুঝিয়ে দেয়া যে আমেরিকা শুধুমাত্র নিজেদের স্বার্থের ব্যাপারে যেখানে থাক, মানে স্বার্থের হিসাব নিকাশ যেখানে আছে সেখানেই মাথা ঘামাবে, সব জায়গায় মাথা ঘামাবে না। তার মানে আরও স্পষ্ট করলো তাদের নীতি যে যেখানে স্বার্থ নেই সেখানে মাথা ঘামিয়ে তো লাভ নেই, সেই ব্যাপারে মন্তব্য করে লাভ নেই, যেখানে স্বার্থ আছে, নির্দিষ্ট স্বার্থের ব্যাপার স্যাপার রয়েছে, সেটা নিয়ে ব্যস্ত থাকলে বরং সেখানে একটু বেশি সময় ব্যয় করা যাবে। এই পদক্ষেপটি এমন সময়ে নেওয়া হলো যখন ট্রাম্প প্রশাসন বিশ্বের বেশ কয়েকটি স্বৈরতান্ত্রিক সরকারের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করেছে এবং যুক্তরাষ্ট্রের বৈদেশিক নীতি ক্রমাগতভাবে আদর্শের চেয়ে ব্যবসায়িক লাভ কেন্দ্রিক ও স্বার্থ নির্ভর হয়ে উঠেছে। যে কথা বলছিলাম যে এই নীতি, বৈদেশিক নীতিটা ব্যবসায়িক নীতি হচ্ছে এবং স্বার্থকেন্দ্রিক নীতি হচ্ছে। সুতরাং এটা ভেবে মানে আনন্দিত হওয়ার কিছু নেই যে বাংলাদেশের আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে যুক্তরাষ্ট্র মাথা ঘামাবে না, হস্তক্ষেপ করবে না। নিশ্চিত করে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের এখন বড় স্বার্থ নিহিত রয়েছে, বিশেষ করে করিডোর, সেন্ট মার্টিন দ্বীপ, বাংলাদেশে আধিপত্য বিস্তার করা, চীনের মোকাবেলা করার জন্য এই অঞ্চলে আমেরিকার ঘাঁটি দরকার, সেই ঘাঁটিটা আরাকানে এবং বাংলাদেশে তারা গড়তে চায়। এর এর ভিত্তিতে এই স্বার্থ উদ্ধার আমেরিকার হয়ে যারা করবে, সেটা এই সরকার হোক, পরবর্তী যে সরকার আসবে, কোন সরকার আসবে, সেই সরকারের সঙ্গে আগে থেকেই আঁতাত করা, সেই ব্যাপারে নির্বাচনে কলকাঠি নাড়ানো, এই ব্যাপারগুলো আমেরিকা করবে, এটা এখন নিশ্চিত করেই বলা যায়। তাহলে আমেরিকা কি এটাও চাইতে পারে যে প্রফেসর ইউনূসের সরকার যদি তার স্বার্থ রক্ষা করে তাহলে এই সরকারকে আরও দীর্ঘায়িত করা যায় কিভাবে, সেই কৌশলে তারা এগোবে, নির্বাচন পিছিয়ে দেওয়ার কৌশলে যারা তারা এগোবে, যে আলোচনাটা অনেকদিন থেকেই চলছিল সেদিকেই এগোবে, নাকি পরবর্তীতে তাদের স্বার্থ উদ্ধার করবে কারা, তাদের সঙ্গে অগ্রিম সমঝোতা করে তাদেরকে কিভাবে বিজয়ী করা যায় তার জন্য নানা মেকানিজম তৈরি করে প্রয়োজনে অর্থ লগ্নি করে তাদেরকে ক্ষমতায় আনার চেষ্টা করবে, সেরকমটাই কি হবে? দর্শক, আপনার কি মনে হয়?
বিশ্বে গণতন্ত্র এবং মানবাধিকারের পথিকৃৎ ধরা হতো মার্কিন যুক্তরাষ্ট্রকে। সেই যুক্তরাষ্ট্রের যেই নীতি, কূটনীতি, পররাষ্ট্রনীতি কতটা যে আমূল পরিবর্তন হয়েছে একটা শিরোনাম দেখলে বুঝতে পারবেন। যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের বিদেশি নির্বাচন নিয়ে মন্তব্য নিষিদ্ধ করল ট্রাম্প প্রশাসন। অর্থাৎ দেশের বাইরে, আমেরিকার বাইরে, ভিন্ন দেশে, সেখানে নির্বাচন নিয়ে যাই ঘটুক না কেন, সুষ্ঠু হোক, অবাধ হোক, জাল জালিয়াতি যাই হোক না কেন, তা নিয়ে কোনো মন্তব্য করা যাবে না। এটাই হচ্ছে মোদ্দা কথা। কল্পনা করতে পারেন, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেল। এক বছর আগেও বাইডেন প্রশাসন, আপনি দেখেন তাদের চার বছরে তারা বারবার সারা বিশ্বে বলছেন যে আমরা গণতন্ত্র মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের হচ্ছে মূলনীতি, আমাদের পররাষ্ট্রনীতির মূল নীতি হচ্ছে সকল দেশে গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠা করা। তারা দুবার একশোটা দেশ নিয়ে বা শতাধিক দেশ নিয়ে তারা গণতন্ত্র সম্মেলন পর্যন্ত করেছে, যদিও বাংলাদেশ সেখানে আমন্ত্রণ পায়নি বাংলাদেশের গণতন্ত্রহীনতার কারণে। আজকে যুক্তরাষ্ট্রের এই ভূমিকার ফলে পরিস্থিতি কি দাঁড়াবে কল্পনা করেন। যেখানে যেখানে ফ্যাসিজম আছে, যেখানে যেখানে একনায়কতান্ত্রিক একটা স্বৈরশাসনের প্রবণতা আছে, যেখানে গণতান্ত্রিক অধিকার পদদলিত হয়, যেখানে ক্ষমতাসীনরা ক্ষমতা ছাড়তে চায় না, তাদের জন্য তো মার্কিন যুক্তরাষ্ট্রের এই অবস্থানটা একটা মদদ হিসাবে বা উৎসাহ হিসাবে কাজ করবে। এখানে বলা হচ্ছে বিদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের আর ভিন্ন দেশের নির্বাচন নিয়ে মতামত দিতে নিষেধ করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এখন আমেরিকা নিজেই বিপদে পড়বে। অন্য দেশে যখন নাকি আপনি গণতন্ত্র বা নির্বাচনটা অধিকারটা সংকুচিত করবেন, তখন আপনার নিজের দেশে কিন্তু সেই দিকে ধাবিত হবে। হয়তো যুক্তরাষ্ট্রেও সেরকম একটি পরিস্থিতির দিকে যাচ্ছে, তার একটা আগাম বার্তা। রয়টার্সের হাতে আসা একটি আভ্যন্তরীণ নোট থেকে তথ্য জানা গেছে, এই সিদ্ধান্তের মধ্য দিয়ে বিভিন্ন দেশে নির্বাচনী স্বচ্ছতা এবং গণতন্ত্রের প্রসারে যুক্তরাষ্ট্রের অনুসরণ করে আসা দীর্ঘদিনের নীতিতে বড় ধরনের একটি পরিবর্তন আসলো। সেটাই বলছিলাম যে জাস্ট এক বছর আগে বাইডেন প্রশাসনের কথা বলেন বা তারও আগে, তারা যেখানেই গণতন্ত্রহীনতা দেখেছে, জাল জালিয়াতি নির্বাচন দেখেছে, সেখানে সেই সব দেশের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, আরও অনেক রকম সাহায্য বন্ধ করে দিয়েছে, অনেক রকম কম্বোডিয়াতে সেই কাজটি করেছে তারা, বাংলাদেশে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, কত রকম তারা পদক্ষেপ নিয়েছে যাতে নির্বাচনটা ঠিকমতো হয়। সেই যুক্তরাষ্ট্রের একটা আমূল পরিবর্তন হলো রীতিতে। সতেরোই জুলাই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে বিশ্বজুড়ে সব মার্কিন দূতাবাসে পাঠানো ওই তার বার্তায় বলা হয়েছে, এখন থেকে এই দপ্তর নির্বাচন সংক্রান্ত কোনো বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেবে না, যদি না এতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির সুস্পষ্ট এবং জরুরি স্বার্থ জড়িত থাকে। যখন কোনো দেশের নির্বাচন নিয়ে মন্তব্য করা যথাযথ বলে বিবেচিত হবে, তখন আমাদের বক্তব্য হবে সংক্ষিপ্ত। যদি মনে করে বিজয়ী প্রার্থীকে অভিনন্দন জানানো এবং প্রয়োজনে অভিন্ন পররাষ্ট্রনীতির স্বার্থের উল্লেখ করার মধ্যে তা সীমাবদ্ধ থাকবে, বলা হয়েছে সংবেদনশীল চিহ্নিত এই বার্তায়। বার্তায় বলা হচ্ছে, বিদেশের কোনো নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা, গ্রহণযোগ্যতা কিংবা সংশ্লিষ্ট দেশের গণতান্ত্রিক মূল্যবোধের উপর মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। বার্তায় স্পষ্ট বলা হচ্ছে, নির্বাচন সংক্রান্ত যে কোনো মন্তব্য শুধু পররাষ্ট্রমন্ত্রী নিজে এবং দপ্তরের মুখপাত্র করবেন, কোনো মার্কিন কূটনীতিক শীর্ষ নেতৃত্বের অনুমোদন ছাড়া এমন বিবৃতি দিতে পারবেন না।
নির্দেশনায় গত তেরোই মে সৌদি আরবের রিয়াদে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া এক ভাষণে উল্লেখ আছে। সেই ভাষণে ট্রাম্প বলেন, মধ্যপ্রাচ্যের দেশগুলোর আভ্যন্তরীণ বিষয়ে কিভাবে শাসন চলবে তা পশ্চিমা হস্তক্ষেপকারীরা বলে দিচ্ছে, এমনটা আর চলবে না। যুক্তরাষ্ট্র এখন সে পথে আর হাঁটছে না, বরং অংশীদারত্ব বাড়াতে চাচ্ছে। নির্দেশনায় বলা হচ্ছে, যুক্তরাষ্ট্র তার নিজস্ব গণতান্ত্রিক মূল্যবোধে অটল থাকবে এবং অন্য কোনো দেশে সেই পথ বেছে নিলে তা উদযাপন করবে। তবে প্রেসিডেন্ট স্পষ্ট করেছেন, এখন যুক্তরাষ্ট্র তার কৌশলগত স্বার্থ যেখানে মেলে সেখানেই অংশীদারত্ব করতে আগ্রহী। অর্থাৎ তার সুবিধা অনুযায়ী, তার স্বার্থ অনুযায়ী সে যদি এক দেখে যে তার স্বার্থের সাথে মিলছে না, যেমন চীনে গণতন্ত্র নেই, উইঘুরদের উপর নির্যাতন হচ্ছে, তখন যুক্তরাষ্ট্র কথা বলবে। আর যদি আবার ধরম মহরম বাড়ে চীনের সাথে, তাহলে বলবে না। এখন দেখেন ভারতের সেই মুখপাত্র জয়সওয়াল কি কি বলছেন যে বাংলাদেশে আমরা একটা অংশগ্রহণমূলক নির্বাচন চাই, অথচ পনেরো বছরে কিন্তু তারা বলেনি শেখ হাসিনার সময়, এখন বলছে, কেননা এখন তাদের অনুকূল সরকার না। তো মার্কিন যুক্তরাষ্ট্রের এই বক্তব্যের পর এখানে কিন্তু শেখ হাসিনা বেকায়দায় পড়বে। অর্থাৎ শেখ হাসিনাকে নিয়ে বা তার দলকে নিয়ে নির্বাচন করতে হবে এইরকম একটা দাবি অন্তত মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে আসবে না। যদি আবার কথা আছে, যদি সরকারের সাথে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের দহরম মহরম থাকে তাহলে বলবেন, আর দহরম মহরম না থাকলে তখন বলবে। অর্থাৎ এটা তারা তাদের স্বার্থের অনুকূলে তারা এই বক্তব্য বা অবস্থানটা ব্যবহার করবে। এটা খুবই দুঃখজনক। আলটিমেটলি এখানে স্বৈরতন্ত্রের পক্ষে গেল তার এই সিদ্ধান্তটা, গণতন্ত্র আরও সংকুচিত।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, রাজনৈতিক পরিস্থিতি খুবই ভয়াবহ, আপনারা সকলেই জানেন যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাকশন আসবেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে। কারণ গোপালগঞ্জে এখনো মানে কারফিউ রয়েছে, সেখানকার জনগণ এখনো রাস্তায় বের হতে পারতেছে না। রাজনৈতিক বিশ্লেষকরা এই বিষয়টা ভালোভাবে দেখেনি এবং রাজনৈতিক মহলে ডক্টর ইউনূসকে নিয়ে কঠিন সমালোচনা হচ্ছে। আর ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্পের ফাঁদে পা দিয়ে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডোনাল্ড ট্রাম্প কি ঘোষণা দিয়েছেন দেখেছেন? আজকের এই ভিডিওতে শুনতে পারলেন না দর্শক। সবকিছু মিলে ডক্টর ইউনূসের পতন নিশ্চিত হয়ে গেছে, এখন শুধু সময়ের অপেক্ষা। যাই হোক, পরবর্তী আপডেট নিউজ দেখার আমন্ত্রণ রইল, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।